রংপুরে তীব্র শীতে একশো তিন জনের মৃত্যু। পাশাপাশি তীব্র শীতে রংপুরের স্থানীয় প্রশাসন, ডিসি সহ সমাজের অর্থশালী গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক নেতাদের প্রতি শীতবস্ত্র নিয়ে এগিয়ে আসার আহ্বান অসহায়, দুস্থ ও শীতবস্ত্রহীন মানুষদের। রংপুর অঞ্চল হিমালয়ের কাছাকাছি হওয়ায় শীতের প্রকোপ দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি। হিমালয় অঞ্চল থেকে আসা ঠান্ডা ও শুষ্ক বায়ুর প্রভাবে রংপুর অঞ্চলে কমে যায় অনেক দ্রুত তাপমাত্রা। অতিরিক্ত ঠান্ডা ও ঘন কুয়াশা এবং রাতে শীতের মাত্রা বেড়ে যায় প্রতিনিয়ত। অতিরিক্ত এই হাড় কাঁপানো ঠান্ডায় রংপুরে অসহায় শীত বস্ত্রহীন, গৃহহীন বয়স্ক মানুষ সহ সাধারণ মানুষ পড়ছেন নানা রকম শারীরিক সমস্যা। সাধারণ মানুষ সহ সকল অসহায় দুস্থ মানুষের শীতবস্ত্রের সকল সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্র, স্থানীয় প্রশাসন সহ সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের। সামাজিক দায়বদ্ধতা থেকে সকলে এগিয়ে আসলেই এ ধরনের প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করা যাবে বলে জানান সচেতন নাগরিক সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা।
ঠান্ডা পড়ছে, আর আমাদের তো দোকান কর্ম করে খেতে হয়। প্রচুর ঠান্ডা পড়ছে, এরকম ঠান্ডা তো আগের বারও কখনো হয়নি, এবার প্রচুর ঠান্ডা, মানে বৃষ্টির মতো ঝিমঝিমানি পড়তেছে। খুবই সমস্যা, কারো তো আর আমাদের তো একটু সামর্থ্য মতো ইয়ের মতো আছি, ঘরের মধ্যে থাকি।
আমরা ঠান্ডায় আমাদের নাইট গার্ডেরা অসুবিধায় আছে। দেখেন যদি আমরা ঠান্ডা ঠান্ডা যদি কিছু কাপড় চোপড় দিতেন তো আমার কষ্ট। আমি দশটা থেকে মনে করেন সকাল না আটটা পর্যন্ত।
এই ঠান্ডায় মনে করেন সর্ব অঙ্গ, এই যে এখনো পর্যন্ত আমি কাঁপতেছি, এমন অবস্থা ঠান্ডার। এখানে চাওয়া পাওয়ার বর্তমান তো দেশের সরকার নাই, আর কার কাছেই চাবো? এখন ডি সাহেব এই গরিব দুঃখী মানুষের যারা কষ্টে আছে তাদের জন্য যদি উনি কিছু করে, দুঃখী মানুষকে শীতের জন্য কিছু কাপড় চোপড় ব্যবস্থা উনি যেন দূরত্ব করে।
ঠান্ডা অসহ্য হয়ে গেছে, মনে করেন কেউ কাপড় চোপড় কিছু পাই না, আমাদের খুব অসুবিধা আছে। একটু আমাদের যদি হেল্প করেন তাহলে ভালো হতো। জ্বর, ঠান্ডা, কাশি মনে করেন অসুবিধা খুব হচ্ছে, আর হাত পাও খালি।